ভারতের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে তিনি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে বৈঠকে ভারতের সমালোচনা করেন। বৈঠকে তিনি অভিযোগ করেন, ভারতের কারণে সার্ক জোট কার্যত অচল হয়ে পড়েছে এবং এ জোটকে পুনরুজ্জীবিত করা সম্ভব হচ্ছে না। ড ইউনূস বলেন, গেল বছরের গণবিপ্লবের সময় ভারতীয় গণমাধ্যমগুলো ভুয়া খবর ছড়িয়ে পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। ছাত্রদের আন্দোলন নিয়ে ভারতীয় মিডিয়া প্রোপাগান্ডা চালিয়েছে, যা বাংলাদেশে অস্থিতিশীলতা বাড়িয়ে দেয়। তিনি স্পষ্ট করে জানান, ভারত এসব কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি করেছে। এ সময় তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ঘটনাও তুলে ধরেন। তার মতে, ভারতের এই সিদ্ধান্ত দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। প্রধান উপদেষ্টা বলেন, সার্ককে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, ফলে জোটটি কার্যকরভাবে কাজ করতে পারছে না। এদিকে তিনি এশিয়ার আরেকটি জোট আসিয়ানে যোগদানের আগ্রহ প্রকাশ করেছেন। উল্লেখ্য, সার্কের সর্বশেষ সম্মেলন হয় 2014 সালে। 2016 সালে পাকিস্তানে আয়োজিত সম্মেলনটি পুরী হামলার পর ভারত বয়কট করলে কার্যত জোটটি অচল হয়ে যায়। পরবর্তীতে ভারত বিমস্টেকের দিকে বেশি মনোযোগ দেয় এবং এর মাধ্যমে বাংলাদেশকে নিজেদের চাওয়া পাওয়া জানাতে থাকে। সর্বশেষ বিমস্টেক সম্মেলনেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তবে ভারতকে ইঙ্গিত করে তিনি বলেন, সার্ক আর কাজ করছে না, কারণ এটি আর অঞ্চলের রাজনৈতিক বাস্তবতার সঙ্গে খাপ খাচ্ছে না। সুমাইয়া জান্নাত, GM television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।